আপনাদের সকলকে ধন্যবাদ, আপনারা ইতিমধ্যে এখানে উপস্থিত ছিলেন। সিঙ্গুরের সভা থেকে মাননীয় মুখ্যমন্ত্রীর হাত দিয়ে আমাদের রাজ্য স্তরে বাংলা বাড়ি 2 ফেসের সেকেন্ড ফেসের প্রকল্পটা চালু হয়েছে। গত বছর আপনারা জানেন, প্রথমবার যখন বাংলা বাড়ি আবাস যোজনা যখন শুরু হয়েছিল তখন আমাদের পূর্ব বর্ধমান জেলার আমাদের ৭৯,০০০ উপভোক্তারা ছিল। ইতিমধ্যে অনেক লোকেদের বাড়ি কাজটা সম্পন্ন হয়েছে। এই বছর আমাদের সেকেন্ড যে বাংলা বাড়ি ফেজ 2 আছে, আজকে আমাদের ৫৪,০০০ আমাদের এখান থেকে 54,000 আমাদের থেকে এখান থেকে দেওয়া হচ্ছে। ইতিমধ্যে বেনিফিশিয়ারির অ্যাকাউন্টে, ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকাটা ঢুকে গেছে। আর এর বাইরেও যারা সরাসরি মুখ্যমন্ত্রীতে ফোন করে যারা আবেদন দিয়েছে তাদের জন্য আমরা ফিল্ড ভেরিফিকেশন শুরু করে দিয়েছে। ৩০শে ডিসেম্বর জানুয়ারির মধ্যে আমরা এনকোয়ারি করে সেগুলো আমরা পাঠিয়ে দেবো। এটার বাইরে আমাদের আপনারা জানেন ২৬শে অগস্টে আমাদের এখানে পাট্টা বিতরণ প্রোগ্রাম ছিল। তার বাইরে আমরা আজকে ৩১২ জনের ভূমি পাট্টার ব্যবস্থা করে দিয়েছি। সের মধ্যে আগ্রি পাট্টাও আছে, হোম স্ট্রিট পাট্টাও রয়েছে। কয়েকজন উপভোক্তাদের হাতে আমরা এখান থেকে দিয়েছি, বাদবাকি পাট্টা আমরা ব্লকে ব্লকে প্রোগ্রাম হচ্ছে সেখান থেকে দেওয়া হচ্ছে। তার বাইরে আপনারা জানেন এবার যে অতিবৃষ্টির মধ্যে আমাদের কয়েকটা জায়গায় চাষের খুব ক্ষতি হয়েছিল। তারপরে আমরা বীজতলার ব্যবস্থা করে দিই, অনেক জায়গাতে আমরা চাষের আবার চাষ করার জন্য সুবিধা করে দিয়েছে। তার বাইরে আমাদের ক্রপ কাটিংয়ে আমরা দেখতে পেরেছি কয়েকটা জায়গা আমাদের চাষিদের ক্ষতি হয়েছে। সেই জায়গাতে ৪টে ব্লক আমাদের কেতুগ্রাম ১, ২ এবং রায়না ১ নম্বর অ্যান্ড ২ নম্বর ৪টে ব্লকে আমাদের যাদের চাষের ক্ষতি হয়েছিল বাংলা শস্য বীমার আওতায় আমাদের 32,725 মতো বেনিফিশিয়ারিদের আমাদের ১২ কোটি টাকা আমরা দিয়েছি আজকে, তাদের অ্যাকাউন্টে চলে গেছে। কয়েকজনকে আজকে এখান থেকে আমাদের মাননীয় মন্ত্রী শ্রী স্বপন দেবনাথ মহাশয়ের হাত দিয়ে তাদের শুভেচ্ছা বার্তা প্রদান করা হয়েছে। তার বাইরে আমাদের সরকারি যে স্কিমগুলো রয়েছে, ফার্ম মেকানাইজেশন প্রকল্প রয়েছে, সেখানে রাজ্য সরকার থেকে সাবসিডির ব্যবস্থা দেওয়া হয়। সেই কয়েকজন চাষিদের হাতে আমরা অনেক মেশিনারি আজকে তুলে দিয়েছি। Thank you. সেই সংখ্যাটা আছে
68,000।
68,000।
তার মানে ৫৪,০০০ এই সেকেন্ড ফেজে পাচ্ছে, তার প্লাস 68,000-এর মধ্যে যতগুলো দেওয়া যাবে,
68 লোকেদের আমাদের কাছে আবেদন এসছে, সেটা আমাদের এখন ফিল্ডে এনকোয়ারি চলছে। কয়েকটা ব্লক থেকে আবেদন নেই, কিন্তু কয়েকটা ব্লকে যেমন ভাতার আছে, পূর্বস্থলী আছে, এই জায়গাগুলোতে আমাদের বেশি সংখ্যা ফোন গিয়েছিল, সেই জায়গাতে আমাদের বেশি এনকোয়ারি আছে। অনেকটা এনকোয়ারি হয়েছে, বাদ বাকি যে এনকোয়ারি আছে সেটা আমরা 30 জানুয়ারির মধ্যে আমরা শেষ করে দেবো।
তার মানে 54 প্লাস ওইটার ফাইনালি যা দেওয়া যাবে।
ওইটার এনকোয়ারির পরে বুঝতে পারবো কার মানে আবেদনটা সঠিক আছে কিনা, সেটা আমাদের ব্লক স্তরে আধিকারিকরা রয়েছে, তারা গিয়ে বাড়ি বাড়ি গিয়ে ভেরিফাই করবে। যাদের একদম এলিজিবল বেনিফিশিয়ারি আছে তার তালিকাটা তৈরি করে আমরা পাঠিয়ে দেওয়া হবে।
প্রথম ফেজের ক্ষেত্রে।
মানে ২০০-র কাছাকাছি আছে, অনেকটা আমাদের কাজ হয়ে গেছে। ৭৫,০০০-এর মধ্যে অলরেডি ইতিমধ্যে বাড়ি কমপ্লিট হয়ে গেছে তাদের। তারপরে অতিবৃষ্টি ছিল বলে অনেক জায়গাতে তাদের একটু নিচু জমি ছিল, একটু কাজ শুরু করতে একটু দেরি হয়েছিল।
তারপরে এখন অনেক কাজটা শুরু হয়েছে, মাত্র 200 250 এইরকমই কাজটা শুরু করা বাকি আছে। তাদের কাছে আমরা অলরেডি ইতিমধ্যে আমাদের ব্লক স্তরে, গ্রাম পঞ্চায়েত স্তরে অফিসাররা গিয়ে তাদেরকে রিকোয়েস্ট করেছে কাজগুলো যেন তাড়াতাড়ি শুরু করে দিই। কয়েকদিন চলবে, আমাদের প্রত্যেকটা ব্লকে চলবে, প্রত্যেকটা অঞ্চলে যাবে, প্রত্যেকটা শহরে যাবে, সব জায়গায়, গোটা জেলা আমাদের রুট ম্যাপ করা আছে, সব জায়গাতে আমাদের এই ট্যাবলোটা যাবে।
কদিনের মোটামুটি ট্যাবলো করা আছে?
এটা 30 দিনের 35 দিনের জন্য আমাদের প্ল্যানিং আছে।
এরকম কটা ট্যাবলো আছে? একটা না?
এইটা ব্লকে ব্লকে, প্রত্যেকটা ব্লকে একটা, আর সাব ডিভিশন ওয়াইজ একটা, আর জেলার জন্য একটা।